হ্যালো বন্ধুরা, আমরা চলেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পাবেন যে গাড়ি রেডি হচ্ছে বৃষ্টির মাধ্যমে, বৃষ্টির মধ্যে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের জন্য তুলে ধরা হচ্ছে কয়েকটি গাড়ি, আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনারা সবই দেখতে পাবেন। তো এখনও বৃষ্টি চলছে বর্তমানে, তাও গাড়ির কাজ বন্ধ নেই। শুধুমাত্র আপনাদের কথা রাখার জন্য, আপনাদের যে টাইম দেওয়া হয়েছে, গাড়ি যে টাইমে যাবে আপনাদের টাইম দেওয়া হয়েছে, সেই টাইমে দেওয়ার জন্য এখন কিন্তু মিস্ত্রিরা বৃষ্টির মধ্যেও কাজ করছে। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। গাড়িগুলো পছন্দ হলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কারোর গাড়ি লাগে তাহলে আপনারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। ভিডিওর টাইটেলে এবং ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন, আপনারা খুবই মজা পাবেন। তো আজকের মতো এতটুকুই।